ইন্টারনেট শাটডাউন হয়।
We are open, we are looking for.
নাটক কম করো প্রিয়।
ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার।
Welcome ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো। সবাইকে স্বাগতম আমার 24 সালের মিশন। দেখো, আমি জানি আমার এই ভিডিওটা বানাতে অনেক লেট হয়ে গেছে, তার জন্য সরি, দুঃখিত।
যাই হোক,
চোখের পলকে মনের ঝলকে কেটে গেল 2024, রেখে গেল হাজারো স্মৃতি। দেখো, বাংলাদেশ এটা তো দেশ না, এটা একটা রঙ্গমঞ্চ। পৃথিবীটা হয় যদি রঙ্গমঞ্চ, তাহলে বাংলাদেশটা সদর দপ্তর, আর এখানে রবীন্দ্র হলো এদেশের জনগণ।
ঠিক বলেছিস।
আমি হয়তো বাংলাদেশে জন্মগ্রহণ না করলে কত বিনোদন থেকে বঞ্চিত হতাম। দেখো কি হয়নি এই 2024 সালে, কি ঘটে। চলো 2024 সালটা আবার একটু ঘুরে দেখি। তো চলো প্রথমে দেখে নিই এবছর ভাইরাল হওয়া কিছু অস্কার পাওয়া ডায়লগ গুলো, যা ছিল সারা বছর পোলাফাইনদের মুখে মুখে, এবং টিকটক নামক মুজরা সেন্টার এসব দিয়ে হয়েছে হাজার হাজার ভিডিও।
নাটক কম করো।
থাকবে না, থাকবে না বাংলাদেশ।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
এরকম ল্যালা আমি দিনে 101টা জন্ম দিতে পারি।
একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
আল্লাহ তোরে আরো বরকত দে।
হারুন আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম।
বেশ পরিচিতি পায় হারুনের ভাতের হোটেল নাম।
এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
মিনিটে ঢাকা ক্লিয়ার, এমন হুমকি দিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া হল শাখার ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইন।
সকলের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে
দেখো, বাংলাদেশ এমন একটা দেশে দেশে ভাইরাল হতে গেলে তেমন কিছুই লাগে না, শুধু একটু পাগলামি সাগলামি করলেই হয়। তো চলো এবার দেখে নিই এবছর ভাইরাল হওয়া গানগুলো।
আমি কেন বারবার
আসসালামু নানা।
তবে হ্যাঁ, যতই ভারত বয়কট করো না কেন, তোমাদের তো হিন্দি গান ছাড়া চলে না। শুধু বাংলা গান না, সাথে ছিল হিন্দি গান।
তো চলো এবার দেখেন এবছর মুক্তি পাওয়া কিছু বাংলা সিনেমা যেগুলো একটুর জন্য অস্কার পায়নি, জাস্ট একটুর জন্য।
আহারে,
মনে আছে পাগলে চুমু খাওয়ার সেই ভিডিওটি? হ্যাঁ, এবছরটা শুরু হয়েছিল তার সিনেমা দিয়ে, তার অভিনীত শেষ বাজে সিনেমা দিয়ে। তারপর মুক্তি পায় আমাদের সবার প্রিয় মেয়েদের ক্রাশ জায়েদ খানের সোনার চর, তারপর পূজা চেরির লিপস্টিক, তারপর সেই ঐতিহাসিক হরর মুভি ভূতের সিনেমা জিন, জানিয়ে হয়েছিল অনেক কাহিনী। তারপরে আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান নিয়ে আসে ডেড বডি, তারপর রিভেঞ্জ। এরপর টানা 4 মাস জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আর কোনো মুভি মুক্তি পায়নি। তারপর সরকার পতনের পর কিং হিরো আলমের বাদশা the king. এরপর আমাদের হলিউডকে টেক্কা দেওয়া মেহজাবিন আফা নিয়ে আসে মালতী। তবে যাই হোক, এবছরের ফিল্ম ইন্ডাস্ট্রিটা রাজত্ব করে সাকিব খান, তার ব্লকবাস্টার সিনেমা রাজকুমার, তুফান, দরদের মতো সিনেমা দিয়ে।
যাই হোক,
তারপরে ছিল আবার ডায়লগ সহ আওয়ামী লীগের ভাইরাল সব কর্মকাণ্ড। আফা পালানোর পর সব হতাশ হয়ে বিভিন্ন লীগ হয়ে ফিরে আসে। দুদিন পর পর সব আন্দোলন নামে ঢাকার রাস্তায়।
এরা খালি একজনাই প্রতিদিন একটা দাবি লয়া লইয়া।
সচিবালয় অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যান আনসার সদস্যরা।
ডাকাত ধরতেই এলাকাবাসীর এই অধীর আগ্রহ।
তো চলো এবার একটু খেলার দিকে যাওয়া যাক। আফা পদত্যাগ করার পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করে আমাদের সবার পরিচিত পাপন আঙ্কেল। এটাই ছিল এবছর বাংলাদেশ ক্রিকেটের সব থেকে বড় প্রাপ্তি।
সঠিক বলেছেন।
এরপর এবছর কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। তারপর ছিল সেই ফেনীর ভয়াবহ বন্যা। এই বন্যার মধ্যেও ভাইরাল হয় কিছু অদ্ভুত প্রাণী।
মানুষ রে বাবা।
তাছাড়া এবছর আমরা হারিয়েছি কিছু লিজেন্ড। তবে যাই হোক, এই 24 সালে সব থেকে বড় প্রাপ্তি ছিল এই জুলাইয়ের ছাত্র আন্দোলন এবং স্বৈরাচারের পতন। পুরো জুলাই মাসটা ছিল বাংলাদেশের জন্য একটা রাষ্ট্র সংস্কারের মাস। যাতে প্রাণ হারায় এদেশের শত শত মেধাবী স্টুডেন্ট।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা।
আহারে।
যাই হোক, অনেক বিষয় বাদ পড়ছে, সেগুলো নিয়ে আরেকটা ভিডিও আনবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক মারো আর নিউ হলে সাবস্ক্রাইব।